এই শিক্ষার্থীদেরকে যদি ছাত্র দল কিংবা bnp বা জামাত বা শিবিরকে যেভাবে চিহ্নিত করে শাসাবার চেষ্টা করেছে শাসক দল গত দেড় যুগ ধরে, তাহলে এর চাইতে বড় ভুল আর কিছু হবে না। আমরা প্রথম যে 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত আমাদের আন্দোলনকারীদের ভাষা না বুঝে 16 থেকে আজ 27 তারিখ আমরা যে প্রাণগুলো হারিয়েছি এবং পর্যায়ক্রমে অনেকে অসুস্থ প্রাণ হারাচ্ছে, 21 জনের আসলে কোনো পরিচয় পাওয়া যায়নি, তারা বেওয়ারিশ লাশ হিসাবে দাফন হয়েছে। মনে রাখবেন, আপনি দেহটা দাফন করেছেন কিন্তু কষ্টটা দাফন করতে পারেননি। সন্তানহারা মা থেকে শুরু করে তাদের বন্ধু যারা অরাজনৈতিক বিভিন্ন ঘরানা থেকে একটি ইস্যুভিত্তিক আন্দোলন করেছিল, এমন একটি ন্যায্য আন্দোলন, অহিংস আন্দোলনে যাদের প্রাণ গেছে, তাদের বন্ধু, তাদের আত্মীয় স্বজন, গোটা দেশবাসী যারা অবাক বিস্ময়ে দেখেছে, তাদের প্রাণের এই কষ্টটা দাফন করতে কিন্তু পারেনি সরকার। মনে রাখতে হবে, ওই ভুলের কারণে 16 তারিখ থেকে আজকে 27 তারিখ পর্যন্ত আমরা যদিও প্রথম আলোতে আমি দেখেছি যে হাসপাতালগুলোতে সঠিকভাবে মৃতের সংখ্যা কেউ কেউ দিচ্ছে না, বেসরকারি হাসপাতালে কোথাও এ পর্যন্ত যা পাওয়া গেছে সেটা আমাদের ট্রিপল ডিজিট পার করেছে, 210 9-এর উপরে চলে গেছে। তাহলে দেখুন, ওই না বুঝার কারণে, বিলম্বের কারণে যদি আমাদের এই প্রাণহানিগুলো ঘটে, এখানে যেই দায়ী হোক তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারব।
হুম।
এখন যে অবস্থাটি হয়েছে, আমি যেটা বলতে চাই যে যদি আমরা যেই 9টা দাবির মধ্যে আপনারা জানেন তারা কি চেয়েছে, সবাই জানে, 8টা যদি একটা বাদ দিয়ে বলেন সেগুলো জানে, সেটা কমিয়ে 4টি করা হয়েছে এবং 3জন মন্ত্রীর উপস্থিতি রাষ্ট্রীয় অতিথি ভবনে তারা কিন্তু ওই 4টি দাবি করেছে, সেগুলো কিন্তু যেই সময় দেওয়া হয়েছে সেই সময় পার হয়েছে।
হুম।
এ পর্যায়ে আমি মনে করি সমন্বয়কারীদের মধ্যে একবার যে তিনজনকে গতকাল আমাদের ডিবির সেই সংশ্লিষ্ট দায়িত্ব পালনরত ভাইয়েরা তাদের নিরাপত্তার নামে যে নিয়ে গেলেন, সেখানে মানুষের মনে কিন্তু একটা সংশয় জাগ্রত হয়েছে। কারণ আমরা নাহিদকে দেখেছি রক্তাক্ত
তাদের নিরাপত্তা বলা হয়েছে যে তাদেরকে নিরাপত্তা, হুম, বলা হয় তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য হেফাজতে নেওয়া হয়েছে, ব্যাপারটা এরকম।
এই তিনজনকে নিরাপদ তিনজনকে আসলে নিরাপত্তা দেওয়ার জন্য হেফাজতে নেওয়া হয়েছে, তিনজন সমন্বয়ককে। এখানে নাহিদ আছে, আশিক আছে, এবং এই তিনজনের যেই খুবই গুরুত্বপূর্ণ যেই বিষয়টি খুবই স্পর্শকাতর, সেটা হলো এর আগেও তাদেরকে ধরে নেওয়া হয়েছে এবং তাদের রাস্তায় ফেলে যাওয়া হয়েছে পূর্বাচল, ধানমন্ডি এবং অন্য আরেকটি এলাকায়। তো আমি বলছি যে যেহেতু নাহিদের এই আঘাতপ্রাপ্ত দেহ, রক্তাক্ত দেহ দেখেছে মানুষ, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি, এবং এটা মিথ্যা হওয়ার কোনো কারণ নেই। তাহলে নিরাপত্তার নামে যদি তাদেরকে আবার আঘাত করার জন্য, তাদের আন্দোলনকে আসলে দমন করার জন্য চেষ্টা করা হয়, এক্ষেত্রে আমার একটা পরামর্শ হচ্ছে এটা, যেহেতু আমি খুব কাছে থেকে শিক্ষার্থীদের একজন সাধারণ শিক্ষক বা অভিভাবক হিসাবে আমি দেখছি যে এটা ছাত্রদল কিংবা ছাত্রলীগের বা সংগঠিত কোনো ছাত্র সংগঠনের আন্দোলন নয়, এটা হচ্ছে অরাজনৈতিক বিভিন্ন ঘরানা।
হুম। হুম।
ছাত্রলীগের সমর্থক অনেক শিক্ষার্থী আছেন যারা এই আন্দোলনে জড়িত আছেন।
হুম।
ফলে এই শিক্ষার্থীদেরকে যদি ছাত্র দল কিংবা bnp বা জামাত বা শিবিরকে যেভাবে চিহ্নিত করে শাসাবার চেষ্টা করেছে শাসক দল গত দেড় যুগ ধরে, তাহলে এর চাইতে বড় ভুল আর কিছু হবে না। কারণ সরকার নিশ্চয়ই দেখেছে যে কিভাবে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছে এই শিক্ষার্থীদের এই অসহায় তারা যখন আক্রান্ত হয়েছে।
শেষ করুন। না, সেখানে এটা কি আসলে পলিটিসাইজেশন হয়েছে এই আন্দোলনটা, নাকি সাধারণ জনগণের হাতে আন্দোলনটা ছিল? আপনি তো অনেক কিছু জেনেই ধরেন কথা বলছেন, আমরা কিন্তু অনেক কিছু জানি না। এর বিভৎসতা আপনি বলেছেন, বিভৎস একটা সময়ের মধ্যে আপনারা যাচ্ছেন, এই বিভৎসতাটা কতটুকু, কি ধরনের মাত্রায়, সর্বোচ্চ মাত্রায় গিয়েছিল বলে মনে করেন? খুব ছোট্ট করে দু এক লাইন যদি বলেন আমাদের পরবর্তী।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই বিভৎসতাটা আসলে আমি যেটা মনে করি, আমি যেটা লক্ষ্য করেছি, আমি ভুলও হতে পারি, সেটা হচ্ছে যে আন্দোলনের যেই কতগুলো পর্যায় ছিল আপনি দেখুন,
হুম।
সেখানে বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা যখন আন্দোলনে ছিল এবং তারা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উদাহরণটাই যদি আপনি দেখেন, রংপুরের সেই আবু সাইদের যেই হত্যাকাণ্ড, সেটা যেমন স্পর্শ করেছে মানুষকে, আরেকটি জিনিস স্পর্শ করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থী গভীর রাতে যখন উপাচার্যের বাসভবন এরিয়ায় আশ্রয়ের জন্য গিয়েছে, কারণ একটা পর্যায়ে তারা ছাত্রলীগ এবং বহিরাগতদের সাথে তাদের মুখোমুখি অবস্থান, তারা আশ্রয় নিয়েছে এবং এর পাশে পুলিশ ছিল, অসংখ্য পুলিশ ছিল। এরকম একটি অবস্থায় আমরা দেখলাম যে একটা পর্যায়ে আক্রমণ করেছে বহিরাগতরা আন্দোলনকারীদের উপর, এবং আমরা শিক্ষকরা তাদের এই অসহায় অবস্থা দেখে আমরা আসলে তাদের প্রাণ রক্ষার আকুতি ছিল সেই সময়, আমরা কয়েকজন গিয়েছি, কিন্তু আমরা যা দেখলাম যে উপাচার্য তার দরজাটা খোলেননি। যখন আক্রমণ করলো তখন তিনি দরজা বন্ধ করে রেখেছেন। এই ধারালো অস্ত্র শস্ত্র নিয়ে বহিরাগতরা উপস্থিত শিক্ষকদের উপরও ঝাঁপিয়ে পড়েছে। এই ঘটনাটি একটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যে দায়িত্ব পালন করবার কথা, কতটা অমানবিক আচরণ করেছে সেটা সবাই জানে।
হুম, হুম।
ফলে এই রংপুরের রংপুরের হ্যাঁ হ্যাঁ
যে সেটা শুরুর দিকে আমরা মনে হয় শুরু বলছেন, শেষের দিকে আমরা যতটুকু দেখলাম, শেষের দিকে যতটুকু শুনেছি বাইরে থেকে, যে আসলে পুরোপুরি একটা বিশাল ক্র্যাকডাউন করা হয়েছে সরকারের পক্ষ থেকে, এবং আর্মি নামানো হয়েছে, র্যাব ব্যর্থ হয়েছে, পুলিশ ব্যর্থ হয়েছে এবং হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। এই বিষয়গুলি আপনি কত বলছেন, যেটা বলছেন আপনি সেটা তো একদম শুরুর দিকের ঘটনা বলছেন। তো আমি শেষ দিকের
হ্যাঁ, একদম। এখন এখন হ্যাঁ, ঠিক বলেছেন আপনি। আপনি যদি যেভাবে এই আন্দোলনটাকে আসলে ফেস করবার জন্য সরকার পর্যায়ক্রমে যে পদক্ষেপগুলো নিয়েছে, এতে আমার একটু অবজারভেশন, আপনি ঠিক বলেছেন যে জায়গাটা আসলে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 3 দিনে, প্রথম 3 দিনে 100।
এগুলো সত্যতা কতটুকু? যেমন আমরা জানি যে হেলিকপ্টার থেকে শুরু গুলি করে মারা হয়েছে, কিন্তু র্যাবের প্রধান বলছে যে হেলিকপ্টার থেকে গুলি করে মারা হয়নি।
হ্যাঁ হ্যাঁ
আমরা গ্রাউন্ড লেভেলে আপনাদের কাছে শুনতে চাই আসলে আপনারা কি দেখেছেন গ্রাউন্ডে, সেই জায়গাটাতে একটু অনেক লম্বা হয়ে গেছে, আপনি যদি এই এক শেষ করে পরে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হুম।
দেখুন, আমি কয়েকটি হত্যা মানে নিহত হবার ঘটনায় যেটা লক্ষ্য করেছি, যেমন মিরপুরে 11 বছরের একটি শিশু তার ঘরের ভিতর সে আসলে এই কাঁদানি গ্যাসের যে ইয়েটা, ধোঁয়াটা সেটা সহ্য করতে পারছিল না বলে দরজাটা জানালাটা বন্ধ করতে গিয়েছে।
হুম।
সেখানে সে এবং তার 17 বছর বয়সী তার যে আঙ্কেল, চাচা, তারা দুজনেই আক্রান্ত হয়েছেন। তাহলে রাস্তায় গেল না, ঘরের ভিতর এবং এত উপরে কোথা থেকে গুলিটা এলো? এটা তো সে তো এজিটেশনে যায়নি, সে তো ছোট মানুষ, তার চোখে গুলি ঢুকে পেছন দিয়ে বের হয়ে গেছে গুলি ভেদ করে, এবং তার 17 বছরের যে আঙ্কেল সেও তার পিঠে গুলিবিদ্ধ হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে গুলিটা আসলে উপর থেকে এসেছে। এখন বলা হচ্ছে হেলিকপ্টারের থেকে পানি বর্ষণ করা হয়েছে আগুন লাগানো ভবনগুলিতে। তো পানি বর্ষণে নিশ্চয়ই কারো প্রাণ যায়। ফলে ওই বক্তব্যের সঙ্গে যাদের প্রাণ গিয়েছে তাদের বাবা আত্মীয় স্বজনরা যে বক্তব্য দিচ্ছে সেটা সাংঘর্ষিক। ফলে জাতিসংঘের লগো মানে আছে এরকম একটি বাহন ব্যবহার করে এই ধরনের আচরণ করাতে দুটো জিনিস হলো। একটা হচ্ছে সরকারের বয়ানের সঙ্গে ভিকটিম যিনি তার বাবা মায়ের বক্তব্যের মিল নেই, আর দ্বিতীয়টি হচ্ছে
হুম।
জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে ঠিক কোনো একটি শান্তি রক্ষায় নিয়োজিত বাহিনী ছাড়া এ ধরনের লগো সংক্রান্ত যানবাহন ব্যবহার করার সুযোগ নেই। আমরা দেখি আমাদের পররাষ্ট্রমন্ত্রী মহোদয় এটাকে একটি ভুল বলে চালিয়ে দিয়েছেন।
জি।
এটা হয়তো আমাদের দেশে bnp awamileague এর এই পলিটিক্যাল রেটরিকে ভুল শব্দটি শুধু ভুলের মধ্যেই থাকে, আন্তর্জাতিক বিশ্ব কিন্তু এই বিষয়টাকে সহজভাবে নেয় না। ফলে এটা শুধু প্রাণ কাড়েনি, এই সরকারের পক্ষ থেকে যেই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে তাই নয়, বরং জাতিসংঘের এই লগো সহ যেই যান সেটা ব্যবহার করার মাধ্যমে আন্তর্জাতিক একটা সংকটে ফেলেছে রাষ্ট্রকে।
জি।
এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ নানা আন্তর্জাতিক যেই মানবাধিকার সংস্থা, তাদের যেই বারংবার আকুতি যে মৃতের সংখ্যা কত সেটাও দেওয়া হচ্ছে না। এবং তার সাথে আরেকটি জিনিস খুব ভয়াবহ রূপ ধারণ করেছে। দেখুন, আমরা দেখলাম যে এখানে সরকার বারবার বলছে যে এখন মাননীয় প্রধানমন্ত্রী বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং তিনি বলছেন হতাহতদের দায়িত্ব নেবেন, ইয়ে নেবেন, কিন্তু আজকের পত্রিকায় আমি দেখেছি যে যারা আন্দোলনে ছিলেন তাদেরকে আসলে এই নানা জায়গায় ব্লকেট তৈরি করে আপনার গ্রেপ্তার করা হচ্ছে। এটা মানে হচ্ছে যে একটা নির্দিষ্ট এলাকায় একটা মানে আপনার পুলিশ বাহিনী বা সংশ্লিষ্ট বাহিনীর দ্বারা একটা ব্যারিকেড তৈরি করে গোয়েন্দা সংস্থার মাধ্যমে যারা আন্দোলনে জড়িত ছিল বা তাদের ভাষায় সহিংসতা ছিল তাদের গ্রেপ্তার করা হচ্ছে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যে বক্তব্য, তিনি বলছেন যে শিক্ষার্থীরা এর সঙ্গে
তিনি বলেছেন নিরাপত্তা দিবেন, কিন্তু সে জায়গায় থাকতে পারবেন না। আমি আপনার কাছে যেতে হচ্ছে।
না, কিন্তু শিক্ষার্থীরা যদি ধরুন, শিক্ষার্থীরা যদি উনি বলেন যে এটার সাথে জড়িত না, সন্ত্রাসীরা জঙ্গিরা জড়িত, তাহলে এখন যেই পত্রিকায় আমি যে খবরটা দেখলাম যে শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা হচ্ছে, সেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং অনেক বিশ্ববিদ্যালয় সুনির্দিষ্টভাবে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখেছি যে শিক্ষার্থীদের নামে নামে বেনামে অনেক মামলা হচ্ছে এবং গ্রেপ্তার হচ্ছে।